চব্বিশ ঘণ্টা পর তিন রাশির জীবন বদলাবে, বুধের কৃপায় বিশাল লক্ষ্মীলাভ। বুধ হল বুদ্ধিমত্তা, ব্যবসা এবং বক্তৃতার কারক। তাই বুধের গোচর মানুষের আর্থিক অবস্থা, কর্মজীবন ও বক্তৃতাকে প্রভাবিত করে। এই সময় বুধ মিথুন রাশিতে রয়েছে। দুই জুন বুধ অস্ত গিয়েছিল, আর দুই পাঁচ জুন বুধ উদিত হবে। মঙ্গলবার বুধের উদয় কিছু রাশিকে দারুণভাবে লাভ দিতে চলেছে। বিশেষ করে তিনটে রাশির জীবন আমূল পরিবর্তন হবে। এই ব্যক্তিদের চাকরি এবং ব্যবসায় পদোন্নতি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। আয় বৃদ্ধি আর্থিক পরিস্থিতিকে শক্তিশালী করবে। পুরনো সমস্যা দূর হবে। জেনে নেওয়া যাক কোন কোন রাশির জন্য বুধের উদয় সৌভাগ্য বয়ে আনতে চলেছে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। রাশির জাতকদের জন্য বুধের উদয় দারুণ সময় নিয়ে আসতে চলেছে। আপনার জীবনে ইতিবাচকতা বাড়বে। আপনি কাজের ভালো ফল পাবেন। পুরনো সমস্যাগুলি শেষ হবে এবং যেগুলি থেকে থাকবে সেটারও দ্রুত সমাধান হবে। এর ফলে আপনি স্বস্তি পাবেন। আত্মবিশ্বাস বাড়বে। আপনি কথার জোরে নিজের কাজ সম্পূর্ণ করতে পারবেন। পরিবারে চলা সমস্যাও মিটে যাবে। সুখের সময় আসবে। চাকরি ও ব্যবসাতেও উন্নতি পাবেন। চাকুরিজীবীদের নতুন চাকরির সুযোগ আসবে। ব্যবসায়ীরা মোটা অঙ্কের টাকা উপার্জন করবে। আপনার আর্থিক পরিস্থিতি মজবুত হবে। ব্যাংক ব্যালেন্স বাড়বে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। কেরিয়ারে দীর্ঘদিনের উত্থান পতন এখন স্থিতিশীলতা নিতে পারে। কিছু মানুষের জন্য সময় খুবই উপকারী। কিছু মানুষ নিজের ক্ষতি করতে পারে, তাই সাবধানে এগিয়ে যান। আপনার লক্ষ্যের দিকে নজর রাখবে। আর্থিক সুবিধা হবে। আয় বাড়বে। কোনো গুরুত্বপূর্ণ কাজ শেষ হতে পারে। ব্যবসার জন্য এই সময়টি বিশেষভাবে ভালো। বুধের কৃপায় ব্যবসায় উন্নতি হবে এবং লাভও হবে। পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন। সম্পর্ক মজবুত হবে। আপনি সামাজিকভাবে সক্রিয় থাকবেন। কুম্ভ রাশি, মকর রাশি। বুধের উদয় মকর রাশির জাতকদের জন্য শুভ হবে। আপনার সমস্ত কাজ যা নিয়ে আপনি দীর্ঘদিন ধরে চিন্তিত ছিলেন সহজেই সম্পন্ন হবে। চাকরিজীবীদের জন্য সময় প্রগতিশীল। নতুন সুযোগ পাবেন। বেতন বাড়বে। কেউ কেউ বিদেশে যাওয়ার বা দেশের মধ্যে দীর্ঘ দূরত্ব ভ্রমণের সুযোগ পেতে পারেন। ব্যবসায় লাভ হবে। একটি বড় চুক্তি চূড়ান্ত হতে পারে। ব্যক্তিগত জীবনের জন্য সময়টি শুভ। প্রেম জীবন, বিবাহিত জীবন সুখী হবে। সঙ্গীর সঙ্গে প্রেম বাড়বে।